Hello everyone, welcome back to my channel NSWorld। চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা হতে চলেছে আমরা কোয়ার্টারে যাওয়ার আগের দিনের ব্লগ আর ব্যাকপ্যাকিংয়ের ব্লগ। তো সকালবেলা থেকে তো ব্লগ শুরু করা হয়নি, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে সকালবেলা ব্রেকফাস্ট করে তোমাদের দাদাভাই একটু বাজারে গেছিলো। তো আসলো যখন, আমি বললাম তুমি আমার জন্য খাবার এনেছো? ও বললো এ নাও আনারস এনেছি, যেটা ও কাটতে গিয়ে কাটতে পারছিল না, ওই জন্য আবার আমি কাটতে চলে এসেছি। আর এই দেখো বিট লবণ দিচ্ছি, আর আমার মুখটা কি হাস্যকর হয়ে আছে। আনারসটা না এত পরিমাণে ভালো ছিল সেটা আর কি বলবো, দেখেই বুঝতে পারছো। আর সেই দিনকার না আমাদের বাড়িতে অনেকে এসেছিলো, দিদিরা এসেছিলো, আর হ্যাঁ দিদিরাই <laughs> এসেছিলো। যাই হোক, তো সকালবেলা সবাই বসে পড়েছে এখানে, আমার ভাগ্নে, তোমাদের দাদা ভাই, আর এই যে এও ছিল। এই হচ্ছে দিদিদেরই এক পাখি, যেটা দিদিরা পুষেছে। তো দিদিরা যখন আসে এটা নিয়ে আসে। এখানে এটা রাখা ছিল আর কি, একটা ফল, ওই তেলাকুচো বলে না, ওর ফলই খাচ্ছিল। আর তারপরে আনারস খাওয়া শেষ হয়ে যাওয়ার পরেই দেখো যে যার মতো ফোন নিয়ে সেট হয়ে গেছে গেম খেলতে। সারা দিন ধরে গেম, এই গেমটাই সবার সঙ্গী সাথে সাথে আমিও একটু মাঝে মধ্যে ওদের সঙ্গে গিয়ে গেম খেলে নিচ্ছিলাম। আমি পারি না যদিও, কিন্তু চেষ্টা করছিলাম। তারপরে না ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর এইদিকে রান্নাঘরে মা, দিদি, দিদুন এসেছিলো, দিদুন রান্না করছে, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদুন না। তো আমি সেখানে গেলাম, গিয়ে এখানে আমি বললাম তাহলে দাও মাছের ঝোল হবে, সে মাছের ঝোলটা আমি করি একটু। আর তোমাদের দাদাভাই জানি না কেন এমন জুম করে ভিডিও বানায়। আর তারপরে কোনো ভিডিও বানাইনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বিকেল, মানে তখনও একটু রোদ ছিল, আলো ছিল বাইরে, রোদ না। আসলে আমরা তো সন্ধ্যাবেলা যাই, কিন্তু এই দিন একটু তাড়াতাড়ি গেছি, কারণ আজকে কয়েকটা জিনিস কেনারও আছে। আর এখানে আমার মুখটা একটু অফ ছিল, সেটা কেন আমার এখন মনে পড়ছে না। যাই হোক, এই দেখো এই সেই চেনা রাস্তা, যেই রাস্তা দিয়ে আমরা দিনের মধ্যে প্রায় দু একবার, দু তিনবার তো যাই তোমাদের দাদা ভাই আর আমি। বিয়ের আগেও তাই ছিল, বিয়ের পরেও তাই। বিয়ের পরে হয়তো খুব কম এক দুদিন বন্ধ যাই, কিন্তু বিয়ের আগে তো রোজ আমরা যাবই, মানে বাজারে। আর বিয়ের পরেও প্রায় বেশিরভাগ টাইমটাই আমরা যাই বাজারে, দিনে দু তিনবার করে। কোনো কাজ না থাকলেও এমনি কোনো কিছু নেই, চলো তাহলে একটু বাজারে যাই, দরকার আছে, বাড়ি থেকে অনেক দরকার থাকে, কিন্তু বাজারে গিয়ে কী দরকার সেটাই আমাদের মনে করতে পারি না। তো এটা না ছিল শ্রাবণ মাসের সোমবার, তো আমি সেদিনকে কোনো একটা কারণে উপোস করতে পারিনি। যাই হোক, তো তোমাদের দাদাভাই বলছে চলো শিবনিবাস যাই। তো আমাদের বাড়ি না শিবনিবাসের কাছেই, তোমরা তো অনেকেই ভিডিও দেখে বুঝতেই পেরেছো। তো আমরা দুজনা মিলে তাই ভাবলাম তো চলো তাহলে যাওয়াই যাক। আর সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর আকাশটা এত সুন্দর হয়ে আছে বিকেলের টাইমে, কি বলবো আর, জাস্ট ওয়াও। সেদিনকেও আমাদের কোনো ব্যাগ গোছানো হয়নি, কোনো ব্যাগ না, শুধু তার আগের দিন একটা ব্যাগই গোছানো হয়েছিল, যেটা হচ্ছে আমার মা বাবা এসে সেই হাঁড়ি কড়াই দিয়ে গেছিলো সেই ব্যাগগুলোই, ব্যাস, আর কোনো ব্যাগ গোছানো হয়নি। তো আমাদের তোমরা অনেকেই কমেন্ট করো আমাদের বাড়ি কোথায়, তারা দেখে নাও আমাদের বাড়ি শিবনিবাসের কাছে। তো শিবনিবাস কোথায় সেটাও দেখে নিও। এখানে দেখো সেদিনকে যেহেতু পুজো হয়েছে সারাদিন, তো অনেক ওই ফুল টুলগুলো কমিটির ছেলেরা গিয়ে ফেলে দিচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই এখানে এসে একটা ডমরুই তো বলে, হয়তো আমি সঠিক কি বলে মনে করতে পারছি না, যাই হোক ওই ডমরু কিনে নিয়েছে। আর তারপরেই চলে এসেছি বাজারে আবার ঘুরে। আর ওখানে একটু কিছুক্ষণ একটা ব্রিজ আছে, ব্রিজে দাঁড়িয়ে আবার ঘুরে চলে এসেছি। আর এই দেখো তোমাদের দাদাভাই এখানে এসে ভিডিও করছে। আমি কসমেটিকের দোকানে এসেছিলাম একটু, আর কসমেটিকের দোকান থেকে নেল পলিশ, টিপ যা যা লাগে সেগুলো কিনে নিয়েছি। কিনে নিয়ে তারপরে এসেছি আমরা বিরিয়ানির দোকানে। হ্যাঁ গাইজ, তোমাদের ভালোবাসায় আমার 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো এটা হচ্ছে 5000 সাবস্ক্রাইবার পূরণ হওয়ার দিনকেই, তখনও আমার মনে হয় 10টা সাবস্ক্রাইবার বাকি ছিল। তো আমি সবাইকে বলেছিলাম, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ভাগ্নে, মানে আমারও ভাগ্নে, ওরা সবাই ছিল, তো আমি সবাইকে বলেছিলাম 5000 সাবস্ক্রাইবারের জন্য আজকে বিরিয়ানি পার্টি হবে। ওই জন্য বিরিয়ানি আনতে গেছিলাম। অনেকগুলো প্যাকেট বিরিয়ানি নেওয়া হয়েছে, প্রায় 9-10 প্যাকেট। এখানে দেখো তারপরে আসলাম আমাদের বাড়ি। আমাদের বাড়িতে অনেক জিনিস ছিল, আমার জামা কাপড়, শাড়ি, তারপরে রিং লাইট, অনেক কিছু ছিল, সেগুলোই নিতে এসেছিলাম। আর যেহেতু কালকে আমরা চলে যাব ওই জন্য আর একবার বাড়ি এসেছিলাম, এইবারের মতো শেষবার হয়তো। তো মা চাউমিন বানিয়েছিল, এখানে চাউমিন খেলাম। আর মাকেও এক প্যাকেট বিরিয়ানি দিলাম, কারণ আমার চ্যানেল খোলার পেছনে মার হাতটাই সবথেকে বেশি বড়, কারণ মাই আমাকে প্রথম থেকে চ্যানেল খোলার কথা বলেছিল। এখানে দেখো সব শাড়ি টাড়ি এক গাদা, মানে 4-5টা ব্যাগ হয়েছিল, মা তো সব গুছিয়ে দিয়েছে। এখানে লাস্ট বারের মতো আমার ঘরটা, মানে এইবারের মতো লাস্ট আমার ঘরটা একটু দেখিয়ে দিলাম। আমার সব পুতুলগুলো এখানেই থাকে, মা সব গুছিয়ে গুছিয়ে রাখে এক জায়গায়। আর তোমাদের দাদাভাই দেখো ওটা আবার নিয়ে যাচ্ছে বাইরে। আর এখানে আমিও বেরিয়ে পড়েছি, যে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু তো করার নেই বলো, আমাদের লাইফটাই এমন। যাই হোক, কুটু দাঁড়িয়ে আছে, কুটুকে দেখিয়ে নিলাম, আবার কবে দেখবো না দেখবো। আর মা তো এখানে কান্না করে করে পাগল হয়ে যাচ্ছে। জানি এই কষ্টটা আমি খুব ভালো করেই জানি, কারণ তোমাদের দাদাভাই যখন চলে যেত, ঠিক আসার ও যখন চলে আসতো লাস্টের দিন, মানে যেদিন চলে যাবে তার আগের দিন রাত্রিবেলা, তখনও আমি ওই ঠিক গেটের কাছে দাঁড়াতাম, দাঁড়িয়ে একই রকম আমার ফিল হতো।
আচ্ছা, এখন বাজে রাত দাঁড়াও 11টা, আর এখন আমাদের হচ্ছে ব্যাগ প্যাকিং। দুটো ব্যাগ হয়েছে, দেখাই তোমাদের তাহলে বুঝতে।
আমাদের মেয়েদের জীবনটাই এমন, সব কষ্ট ভুলে নতুন করে পথ চলতে হবে। বিয়ের পরেও এমন করেই চলে এসেছিলাম, আর এখন এমন করেই আবার চলে যেতে হবে আমাকে। যাই হোক, দেখো যেটা বলছিলাম আমাদের অবস্থা, এই শুধু ওই যে তোমাদের দাদাভাইয়ের একটা ব্যাগ, ওই ব্যাগটাই দুদিন আগে প্যাকিং করা হয়েছে, আর কিচ্ছু প্যাকিং করা হয়নি। যাই হোক, আমাদের তো দুটো ট্রলি, একটা তোমাদের দাদাভাইদের বাড়ি থেকে আমাকে দিয়েছিল, একটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল। তো তোমাদের দাদাভাইদের বাড়ি থেকে যেটা দিয়েছে সেটা লার্জ সাইজ, আর আমাদের বাড়ি থেকে মিডিয়াম সাইজটা দিয়েছিল। তো ওই বড়টার ভেতরে সব আমাদের দুজনের জামা কাপড়, সব তো ধরিনি, মানে আমরা না এইবারটা একটু কম নিয়ে এসেছি জামা কাপড়, পরে আবার যখন ছুটি যাব তখন আবার কিছু নিয়ে আসবো। তো ওর ভেতরে যে কটা যা প্রয়োজনীয় নিয়ে নিয়েছি, আর এই ব্যাগটার ভেতরে বাকি যা খাবার আর কিছু কিছু জামা কাপড় নেব। তো এইগুলো আমি কিচ্ছু বুঝতে পারছি না কোন দিক থেকে গোছাবো আর কোন দিক থেকে রাখবো, মানে সব কিছু চারিদিকে এমন অবস্থায় ছিটানো, আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আমার মাথার ভেতরে শুধু একটাই টেনশান ঘুরছে, আমি এগুলো কি করে গোছাবো। আর তোমাদের দাদাভাই তো আমাকে একটু হেল্প করছিল না, এখানে ও না গেম খেলছিল। তারপরে আমার ফোন, আমি যখন ভিডিও অন করলাম তখন সেটা দেখে ও গেম খেলা বন্ধ করে দিয়ে বলছে দাও আমি গোছাচ্ছি। এমন না যে ও চেষ্টা করেনি গোছানোর, ও যখন আমরা খাচ্ছিলাম সবাই তখন এসে একটা ট্রলি গুছিয়েছে, মনে হয় 4টে না 5টা জামা রেখে বলছে ট্রলি গোছানো হয়ে গেছে। এমনভাবে গুছিয়েছে যার ভেতরে অন্য কিছু আর ঢোকানো যাচ্ছিল না, তাই জন্য সেগুলো সব বার করে আবার আমাকে শুরু করতে হয়েছে প্রথম থেকে। আর এখন বাজে প্রায় 11:30 12টা, এই টাইমে আমরা এমন করে ব্যাগ গুছাচ্ছি। সবাই ঘুমিয়ে পড়েছে, তারপরেই আমাদের শুরু হয়েছে ব্যাগ গোছানো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে ব্যাগটা প্যাকিং করা হয়ে গেছে, মানে এখনও প্যাকিং কমপ্লিট হয়নি, কিছু কিছু জিনিস হয়েছে আর কিছু কিছু জিনিস। এই ব্যাগটা যেটা দেখছো, মানে এই ব্যাগটার ভেতরে এখন কিছুই নেওয়া হয়নি, তোকে সব জিনিস এখানে পড়ে আছে। একটা ব্যাগ আসলে তোমাদের দাদা ভাইয়ের মানে স্কুটির নিচে ও রেখেছিল, মানে সিটের নিচে, সেই ব্যাগটা তো এখন আমরা বাইরে বার করতে পারছি না, কারণ চাবি আছে ওই ঘরে, মানে আমাদের পাশের রুমে, আর ওই ঘরে ঘুমিয়ে পড়েছে মা বাবারা, ওই জন্য তো এইগুলো কাল সকালে হবে। আর আমি একটু আমার প্রিয় জায়গাটায় ভিডিও করে নিচ্ছি, আবার কবে আসবো কবে এখানে ভিডিও করব তার তো কোনো ঠিক নেই। তো আজকের মতো ব্লগটা এটুকুই, টাটা সবাইকে। কালকে আবার আসছে আমাদের নতুন জীবন শুরু করার পথে। আর তোমাদের দাদাভাই ওই যে আওয়াজ করেই যাচ্ছে। তো আজকের ভিডিওটা এটুকুই, যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। আর আসছে কালকে কোয়ার্টারের আমাদের যাওয়ার blog, মানে নতুন জীবন শুরু করার blog, আর অনেক দুঃখের সবাইকে ছেড়ে যাওয়ার ভিডিও। যাই হোক, এখানে এই যে সব কিছু ছিটানো, কালকে মোটামুটি আমাদের ব্যাগটা গুছিয়ে নেবো, তারপরে এরা সবাই গুছাক, মানে আমার মাটা আসবে তো, মারা কালকে সকালে মা বাবা সবাই আসছে। তো টাটা সবাইকে।